আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মা ফাতেমার জীবনী সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইসলামের ইতিহাসের একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ, শ্রদ্ধেয় এবং স্মরণীয় চরিত্র। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা এবং ইসলামের প্রথম সময়ের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। মা ফাতেমার জীবনে ছিল বহু কষ্ট, দুঃখ ও পরীক্ষার সময়, কিন্তু তার ঈমান, ত্যাগ ও ধৈর্য অসীম ছিল। তার জীবনী আমাদের শিখিয়ে দেয় কিভাবে একজন মুসলিম নারী আল্লাহর পথে জীবন কাটাতে পারেন এবং তার শত্রুতা ও কষ্টের মুখে তার পরিবার ও ধর্মের প্রতি অবিচল থাকতে পারেন। মা ফাতেমা এর জন্ম হয় মক্কায় 605 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় কন্যা। মা ফাতেমার মা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রথম বিশ্বাসী ছিলেন এবং মহান সহায়িকা ছিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সুন্দর, নরম মনের, শান্ত স্বভাবের এবং ধার্মিক ছিল। তার শৈশবকাল খুবই কষ্টের ছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মক্কার কাফেরদের অত্যাচারের কারণে পুরো পরিবারটি দরিদ্র ও কষ্টের মধ্য দিয়ে চলছিল। ইসলামের আগমনের পর মক্কার কাফেরদের বিরুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচার শুরু হয়। ইসলাম গ্রহণের পর থেকেই তিনি ও তার পরিবার অগ্নি পরীক্ষার মুখে পড়েন। মা ফাতেমার ওপর কাফেরদের অত্যাচার ছিল প্রচণ্ড। তারা সাধ্যমতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের শত্রুতা, অপমান ও নির্যাতন করতেন। যদিও মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন খুবই কম ছিল, তবুও তিনি তার বাবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাঁড়িয়েছিলেন এবং প্রতিটি মুহূর্তে তার বাবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ কষ্ট সহ্য করতেন। মা ফাতেমার জীবনের সবচেয়ে বড় কষ্ট ছিল তার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু তার জন্য একটি গভীর শোক ছিল, যা কখনো মেটানো যায়নি। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার বাবার মৃত্যুর পর কঠিন সময় পার করছিলেন। এই শোক তার জীবনে একটি শূন্যতা সৃষ্টি করেছিল, কিন্তু তার ঈমান এবং আল্লাহর প্রতি আস্থা হারাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার কষ্ট ও দুঃখের জন্য তার হৃদয় ছিল ক্ষতবিক্ষত, কিন্তু তিনি আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন এবং ইসলামের সাথে জীবন কাটিয়েছিলেন। মা ফাতেমার জীবনে আরেকটি বড় কষ্ট ছিল তার শাসন ব্যবস্থার অবিচারের বিরুদ্ধে সংগ্রাম। খিলাফতের প্রথম দিক কিছু রাজনৈতিক পরিস্থিতি তার এবং তার পরিবারের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অধিকার ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন ব্যক্তির প্রচেষ্টা ছিল।
মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার বাবার উত্তরাধিকারী হিসাবে তার পরিবার ও ইসলামকে রক্ষা করার জন্য সংগ্রাম করেছিলেন। তার এই সংগ্রাম থেকে অনেক সময়েই তাকে শারীরিক এবং মানসিক দুর্বল করে দেয়। মা ফাতেমার মৃত্যু ছিল খুবই দুঃখজনক। মাত্র ২৯ বছর বয়সে তিনি মারা যান। তিনি তার পিতার মৃত্যুর পর প্রায় ৬ মাস জীবিত ছিলেন। তার মৃত্যু আল্লাহর ইচ্ছায় ছিল এবং তার জীবন ছিল ইসলামের জন্য একটি নিঃস্বার্থ ত্যাগ। তার মৃত্যুর পর তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুবই শোকাহত ছিলেন এবং তার সন্তানেরা বিশেষ করে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু শোকে ভারাক্রান্ত হয়ে উঠছিলেন। মা ফাতেমার জীবন ছিল এক মহান দৃষ্টান্ত। তার জীবনের কষ্ট, ত্যাগ এবং আত্মবিশ্বাস আমাদেরকে ইসলামের প্রতি প্রেম এবং আল্লাহর পথে চলার জন্য শক্তি যোগায়। তিনি ছিলেন ইসলামের প্রথম নারী মহিষী এবং তার কষ্টের জীবনী আমাদেরকে মনে করে দেয় যে সত্যের পথে চলতে গেলে অবশ্যই কষ্ট ও পরীক্ষার সম্মুখীন হতে হয়, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য সে কষ্টকে মেনে নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।